شفيع الخلائق
Welcome to our YouTube channel Mac Azad Media.
عليه.
বাবারে, আজকে যুবক ছাত্র, কিরে ভাই তোর মাথার অবস্থা এরকম কেন? তোর পোশাকের অবস্থা এই ধরনের কেন? তোর চরিত্র এই ধরনের কেন? হুজুর আমি তো কলেজে পড়ি, আমি তো ইউনিভার্সিটির মধ্যে পড়ি, আমি তো ডাক্তারি পড়ি, আমি ইঞ্জিনিয়ারই পড়ি, আমি তো স্কুলে পড়ি। কিরে ভাই তুই আল্লাহর বিরুদ্ধে এরকম স্লোগান দাও কেন? ইসলামের বিরুদ্ধে কথা বলো কেন? হুজুর আমি আওয়ামী লীগ করি, বিএনপি করি, জাতীয় পার্টি করি, জাসদ করি। কিরে ভাই তুই অল্প বয়সে এত সুন্দর টুপি কেন, দাড়ি কেন? হুজুর আমি Chormonai মুরিদ হয়েছি, আমি কওমি মাদ্রাসায় পড়ি। তার মানে মনে হয় যেন স্কুল কলেজ ইউনিভার্সিটি ডাক্তারদের আল্লাহ ভিন্ন আর কওমিয়া মাদ্রাসার আল্লাহ ভিন্ন, ওদের কোরআন ভিন্ন, এদের কোরআন ভিন্ন, ওদের প্রশ্ন ভিন্ন, এদের প্রশ্ন ভিন্ন, ওদের ভিন্ন প্রশ্নের উত্তর হবে, এদের ভিন্ন প্রশ্নের উত্তর হবে। মনে ভাগ ভাগ করে ফেলেছি কাজ, কাজকে ভাগ করে ফেলাইছি। অথচ স্কুল কলেজের পোলাপানের কাছে ও যেই সুয়াল, মাদ্রাসার পোলাপানের কাছে একই সুয়াল, আওয়ামী লীগের কাছে যে সুয়াল, বিএনপির কাছে যে সুয়াল, জাতীয় পার্টির কাছে যে সুয়াল, Chormonai র মুজাহিদদের কাছে একই সুয়াল, তাবলীগের কাছে একই সুয়াল। কথা সত্য না মিথ্যা? আজকে আলহামদুলিল্লাহ তুমি কি দেখছো হাজারো ছাত্র আন্দোলনের ছেলে যারা কলেজে পড়ে, ইউনিভার্সিটির মধ্যে পড়ে, কিন্তু সুয়াল ঠিক করিয়া ফেলাইছে, আমাকে সুয়াল করবে, আমাকে জবাব দিতে হবে, কাজে কি জবাব দেব, সেই জবাব ঠিক করে আমাকে কবরে যাইতে হবে। আসলে পরে কলেজে কিন্তু মনে হয় যেন সাক্ষাৎ কমিয়ার ছাত্র আছে কি নাই। এই যে আজকে ছাত্র আন্দোলন তোমাদের এখানে মাহফিল করছে, এ ছাত্র আন্দোলন ছেলেরা এখানে নাই কেউ? এটা দাঁড়াও দিয়ে আল্লাহু আকবার করিয়া ছাত্র। এই যে দেখেন ছাত্র আন্দোলনের ছেলেরা, এ কিন্তু মাদ্রাসায় পড়ে নাই, আরে কলেজের ছাত্র। কিন্তু তুমি পড়ো কিসে? ইংলিশ অনার্স পড়তেছে, ওই দেখেন ওই ছেলে। তুমি পড়ো কি? ডাক্তারি পড়তেছে ওই ছেলে, ওই যে দেন পাগড়িওয়ালা। তুমি পড়ো কি? ঢাকা আলিয়া পড়তেছ। তুমি পড়ো কি? এলএলবি অনার্স পড়তেছ। কি ভাবছেন কি? এই ছেলেরা যদি আলহামদুলিল্লাহ ডিসি হয়, এসপি হয়, সচিব হয়, জজ হয়, প্রাইম মিনিস্টার হয়, মন্ত্রী হয়, এমপি হয়, প্রধান বিচারপতি হয়, প্রধান সেনাপতি হয়, তখন দেশের দুর্নীতি থাকবে না।
তখন আর দেশে দুর্নীতি থাকবে না। এছাড়া হাজারো চেষ্টা করো না কেন, তুমি কেসিনোর থেকে যত অ্যারেস্ট করো না কেন, অমুককে যত অ্যারেস্ট করো না কেন, কোনোদিন দুর্নীতি বন্ধ করতে পারবে না। চরিত্র গঠন করো আগে, আগে তৈয়ার করো, আগে ছেলে তৈয়ার করো। কোন সংগঠনের ছেলেদেরকে বলতে পারো যারা পাশ্চাত্য সংগঠন করে যে আমার আমার দলের ছেলেরা টেন্ডারবাজি করে না, আমার দলের ছেলেরা চুরি করে না, আমার দলের ছেলেরা ডাকাতি করে না, আমার দলের ছেলেরা ধর্ষণ করে না, ইফতিং করে না, কে বলতে পারবা? ইসলামী আন্দোলনের ছেলেরা, ছাত্র আন্দোলনের ছেলেরা, হাজারো ছেলে আছে, তারা বলবে জীবনে টেন্ডারবাজি করি নাই, ডাকাতি করি নাই, চুরি করি নাই, অবৈধ অস্ত্র নিয়ে ঘুরি নাই। দেশকে আদর্শবান বানাও। মাদার গাছ লাগাই আমের আশা করো, হ্যাঁ মাদার গাছ লাগাই আমের আশা, বাদ দাও তোমার চাটুকারি, বাদ দাও তোমার মরিচিকার মধ্যে পানি খোঁজ করা। মরিচিকার মধ্যে পানি খোঁজ করতে পারবো, কোনোদিন পানির সন্ধান পাবো না। আগে আদর্শবান নিজে হতে হবে, নিজে তৈয়ার হতে হবে, তারপর সমাজকে তৈয়ার করতে হবে। নিজে আগে টেন্ডারবাজি মুক্ত হতে হবে, তারপর টেন্ডারবাজি মুক্ত দেশ করতে হবে। নিজে ঘুষ সুদ মুক্ত হতে হবে, তারপরে দেশকে ঘুষ সুদ মুক্ত করতে পারবা। নিজে অবৈধ অস্ত্র নিয়ে জীবনভর মহারা দিচ্ছ, এখন তুমি সাধু সাজবা। এলাকার সব টেন্ডারবাজি করছো, জীবনভর চাঁদা তুলছো, এখন দেশকে চাঁদা মুক্ত করবা। পাইছো কি সমস্ত কথা? কালি যতই ধো না কেন কালির থেকে কালি বের হয়, কালির থেকে কোনোদিন আতর বের হয় না। আগে তৈয়ার করো। ঈশা ছাত্র আন্দোলনের প্রথম কাজটা কি? আগে নিজে তৈয়ার হবে, এরপর সমাজকে তৈয়ার করবে। নিজে গঠন হবে, সমাজকে গঠন করবে। নিজে ভালো হবে তো সমাজকে ভালো করবে। এই কথা ঠিক না? আগে তৈয়ার হও। নিজে অঙ্ক না শিখিয়ে অঙ্ক পড়াইতে যাও না, নিজে ইংলিশ না শিখিয়ে ইংলিশ পড়াইতে যাও না, আরবি না শিখিয়া আরবি পড়াইতে যাও না। নিজে চরিত্রবান না হইয়া দেশকে চরিত্রবান করার চেষ্টা করিও না। এটা পারবা না, সম্ভব না, এটা হয় না। এটা পারবে ঈশা ছাত্র আন্দোলনের ছেলেরা ইনশা। আমি জোয়ানদেরকে বলবো, ছাত্রদেরকে বলবো, মুসলমান সন্তানদেরকে বলবো, কবরে গিয়ে কি জবাব দিবা আল্লাহর কাছে? তোমরা কার উত্তরসূরি? মুআজ মুআইয়িজ রাদিয়াল্লাহু আনহুর উত্তরসূরি, আলীউল মুর্তজার উত্তরসূরি, আব্দুল্লাহ ইবনে আব্বাসের উত্তরসূরি, মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, সাদ বিন আবি ওয়াক্কাসের উত্তরসূরি, যারা অল্প বয়সে গোটা দুনিয়ার মধ্যে এমন ইতিহাস সৃষ্টি করছে যা কেউ কোনোদিন করতে পারে নাই। সতেরো বছর বয়সে সিন্ধু বিজয়ের ইতিহাস দুনিয়ার কোনো অন্য জাতি করতে পারে নাই। মাজ মুআইয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা অতি ছোট ছোট বাচ্চা, তারা এই জমানার ফেরাউন আবু জাহেলকে হত্যা করার ইতিহাস গোটা দুনিয়ার কোনো বাচ্চারা সৃষ্টি করতে পারে নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা অল্প বয়সে আমার মাওলার পরিচয় পাইছে, এরকম কোনো বাচ্চা পায় নাই। কাজে মুসলমানের বাচ্চা আজকের থেকে তোমাকে মনে রাখতে হবে, তুমি শিয়ালের বাচ্চা নও, তুমি কুকুরের বাচ্চা নও, তুমি ভেড়ার বাচ্চা নও, তুমি সিংহের বাচ্চা, তুমি বাঘের বাচ্চা, তুমি মুসলমানের সন্তান। তোমার প্রত্যেকটা চেহারার মধ্যে, আদর্শের মধ্যে, কাজের মধ্যে ইসলামের ছাপ থাকা চাই। কি রাজি আছেন ইনশাআল্লাহ? আমার ছাত্র বন্ধুরা, আজকে কি দেখছো আমার ছাত্র আন্দোলনের ছেলেরা কত সুন্দর দিনের পরিবেশ সৃষ্টি করছে। আর অন্য অন্য সংগঠন হলে এখন মহিলাদের ড্যান্সের বাড়িতে আর কাজার টানে ইয়াবার ঝনঝনিতে গোটা এলাকা সব নষ্ট হয়ে যায়। কথা বোঝাতে পারি না? কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? আজকে থেকে তৈয়ার হয়ে যাও, আজকে থেকে তৈয়ার হয়ে যাও। তুমি দুনিয়া বাদশাহী করবা, কবরেও বাদশাহী করবা। কি রাজি আছেন ইনশাআল্লাহ ছাত্ররা? কি ছাত্র বাবারা রাজি আছেন ইনশাআল্লাহ? আমার নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য জীবন দিয়া দেবো, রক্ত দিয়া দেবো ইনশাআল্লাহ। সব কিছু ত্যাগ করবো। কার রক্ত কাকে দাও? কার রক্ত কাকে দাও? হ্যাঁ, নেতাজি তোমার জন্য রক্ত দিয়ে দেবো, নেতাজি তোমার জন্য জীবন দিয়ে দেবো। ও গাঁদা, তুমি কার রক্ত কাকে দাও? এই রক্ত কার রক্ত? এই জীবন কার জীবন? এই সময় কার সময়? রক্ত যদি দিতে চাও আল্লাহর রক্ত আল্লাহকে দিয়ে দাও, জীবন যদি দিতে চাও আল্লাহর জীবন আল্লাহকে দিয়ে দাও। আল্লাহর জন্য সব কিছু করবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা কোন দুনিয়ার কার সৈনিক না, আমরা সরদার দু আলম সৈয়দুল আম্বিয়া মুহাম্মদ আরবি আলাইহিস সালাতু ওয়াস সৈনিক। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। এই স্লোগান চলবে। আরো সেনা, আরো জোরে, আমরা সবাই রসুল সেনা। এই নেতা, এইটা হলো স্লোগান। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা, স্লোগানটা হবে ইনশাআল্লাহ। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। কি মজা, মজাটা কি কন্ত?
এর নাম মজা। কি মজা লাগে। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। কাউকে নেতা মানি না, কাউর মহাব্বত করি না, কাউকে ভালোবাসি না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আমার নবীকে তোমার জীবনের চেয়ে বেশি মহাব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত পাগল মোমেন হইতে পারবা না। ওরে পাগল, যদি মোমেন হইতেই চাও আমার নবীকে মহাব্বত করো। তোমার নেতা আমার নেতা, যদি আমার নবীকে নেতা মানতেই পারো, যখন কবরের সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? তখন যুবক বলে, হ্যাঁ ফেরেশতারা সাবধানে কথা বল। টুপি মাথায় দিয়া কলেজে গেছি, কলেজের সাথীরা টুপি উঠে কত থুক মারছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া মাথার থেকে টুপি নামাই নাই। ইউনিভার্সিটিতে দাঁড়িয়ে রাখিয়া গেছি, ওস্তাদরা ম্যাডামরা দাড়ি ধরিয়া কত টিটকারি করছে, কিন্তু ওনার মহাব্বতে পড়িয়া দাড়ির মধ্যে পোস্ট লাগাই নাই। লম্বা জামা গায়ে দিয়া রাস্তায় বের হয়েছি, সাথীরা জামা ধরিয়া কত টানা হেঁচড়া করছে, কিন্তু সুন্নাতের প্রেমে পড়িয়া লম্বা জামা গাড় থেকে নামাই নাই। ওনার প্রেম করতে গিয়া সুন্নাত অনুযায়ী চলতে গিয়ে স্ত্রী চলিয়া গেছে, তোয়াক্কা করি নাই। ওনার মহাব্বতে পড়িয়া বন্ধু ত্যাগ হইয়া গেছে, কোনো তোয়াক্কা করি নাই। ওনার মহাব্বত পড়িয়া জীবনের মহাব্বত আমি করি নাই, আল্লাহর পথে আমি শহীদ হয়ে গেছি। ও যে আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমনি আমার মাওলা আমার মালিক ডাক দিয়ে আমরা সাদাকা আব্দি, আমার যুবক, আমার জুয়ান, আমার ছাত্র, আমার মুরব্বী, আমার মহিলা সত্য কথা বলছে। ওয়াফরুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতের গোটা কবরটাকে ভরিয়া দে, জান্নাতের সাথে সুরা করিয়া দে। কি যে মজা, এমন শান্তি শুরু হইয়া যাইবে, অশান্তি আর কোনোদিন দেখা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া না।